মহাভারতে অত্যাচারী কংস মামাকে বধ করেছিল ভাগ্নে শ্রীকৃষ্ণ। অবশ্য তার পেছনে মহৎ এক উদ্দেশ্য ছিল। তবে নদীয়ার কৃষ্ণগঞ্জে সশরীরে না হলেও ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে কাগজপত্রে মামাকে মৃত বানিয়ে মামার পৈতৃক বাড়ি সহ 11 শতক জায়গা নিজের নামে করে নিয়েছিল তারই ভাগ্নে। যদিও সম্প্রতি বছর খানেক আগে স্বয়ং মুখ্যমন্ত্রী বিএলআরওকে ঘুঘুর বাসা বলেছিলেন। তবে সেখানে যে শুধু বাসাই নয়, শিয়াল সহ জন্তু জানোয়ারদের বড় বড় গর্ত রয়েছে তা হয়তো তার অজানা। এমনই চাঞ্চল্যকর জ্বলন্ত নিদর্শন দেখা গেল নদীয়ার কৃষ্ণগঞ্জে। লেখাপড়া না জানা সহজ সরল মামার নাম অঙ্গধারা। কৃষ্ণগঞ্জের চৌগাছায় থাকতেন, বর্তমানে থাকেন পোড়াগাছায়। পাশেই থাকেন দাদা এবং তার ছেলেরা। ভাইপো তাপস ধারা সম্প্রতি কাকা অঙ্গধারাকে জানাতে চায় যে সে তার বসত ভিটে সহ জমি ভাগ্নে নিতাই ঝড়কে বিক্রি করেছে কিনা। কারণ সেই লক্ষ্য করেছে তার বাবা রঞ্জিত ধারার নামে সম্পত্তি ঠিকঠাক থাকলেও কাকার নামে কোনো জমি নেই। সে জায়গায় বিভিন্ন সরকারি তথ্যে লেখা রয়েছে ভাগ্নে নিতাই ঝড়ের নামে। ঘটনা জানাজানি হতেই তারা সরাসরি পৌঁছায় কৃষ্ণগঞ্জ বিএলআরও অফিসে। বিএলআরও আধিকারিক তুহিন বিশ্বাস জীবিত অঙ্গধারাকে দেখে চক্ষু চড়ক গাছ। কিছুটা সময় ভূত দেখার মতন তাকে দেখে তার মুখ থেকে সবিস্তারে বক্তব্য শুনে তিনি আবারও তার নামে জমি ফিরিয়ে দেওয়ার নিয়মাবলী বাতলে দেন। আশ্বাস দেন তিনি যাতে জমি ফিরে পান তার ব্যবস্থা করবেন। তবে কিভাবে সরকারি দফতরে এই ভুল তথ্য খতিয়ে না দেখে লিপিবদ্ধ হলো তার সদুত্তর দেননি তিনি। অবশ্য যে সময়ে এই ঘটনা হয়েছিল সেই সময় তিনি ছিলেন না এই দফতরে। তবে শুধু জমি ফিরিয়ে দেওয়া নয়, ভাইপো তাপস ধারার দাবি কেউ ব্যক্তিগতভাবে অবৈধ কাজ করার চেষ্টা করতেই পারে, কিন্তু সরকার তা কিভাবে গ্রহণ করলো? তাহলে কি সরকারের একাংশের সাথে যুক্ত? অন্যদিকে মামা অঙ্গধারা জীবিত থাকতেও কাগজপত্রে মৃত বানানো এবং জমি আত্মসাৎকারী ভাগ্নের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। সাথে ক্ষোভ প্রকাশ করে বলেন, গ্রামে পড়াশোনা না জানা মানুষজন দিনের পর দিন এসে উপযুক্ত পারিশ্রমিক দিয়ে তাদের নিজেদের বৈধ জমিজমা সংক্রান্ত কাজ করতে হিমশিম খান। আর জলজ্যান্ত ব্যক্তিকে মৃত বানিয়ে তার জমি কেড়ে নেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে সেই সমস্ত সরকারি আধিকারিকদেরও শাস্তির দাবি করেছেন তিনি। বিষয়টি নিয়ে তিনি উচ্চ পর্যায়ে জানাবেন বলেই জানা গেছে। এই ঘটনায় কৃষ্ণগঞ্জ ব্লক জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে।
ঘটনা ঘটেছে, আমি তো এখানে থাকি না, আমার বাড়ি ছিল চৌগাছায়, এখন থাকি পোড়াগাছায়। তা আমি কিছুই জানি না। আমার এই ভাইপো তাপস বললো যে কাকা তুই কি জমি বিক্রি করেছিস নাকি? আমি বলছি, না তো। তো কেন কী হয়েছে? তো বললে তো জমি সব নিতাই জল রেকর্ড করে নিয়েছে।
তা আমি বললাম সে কী করে হয়, আমি এখানে থাকলাম আর সে কী করে রেকর্ড করলো? তো বললো হ্যাঁ রেকর্ড করে নিয়েছে। তারপর ভাইপোর কথা শুনে আমি আসলাম, যে দেখি কি দিনই। তারপরে এই অফিসে আসলাম বিএলআর কাছে, দিয়ে ওই সবগুলো দেখালাম। দেখি আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে তুমি কি সেই অঙ্গধারা? তা আমি বললাম হ্যাঁ স্যার আমি। তারপর ওই সব কাগজ দেখলে দেখে দিল আমাকে।
ওই কাগজে কি লেখা আছে?
কাগজে লেখা আছে যে আমি মৃত।
কে করেছে কাজটা?
আমার ভাগ্নে।
ভাগ্নের নাম কি?
নিতাই জল।
আপনার নাম কি?
অঙ্গধারা।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এখন ভাগ্নে তা এরকম যতক্ষণ উচিত করেছে তার একটু শাস্তি হয় ভালো।
আপনার নাম?
অঙ্গধারা।
বাড়ি?
বাড়ি আগে চৌগাছায় ছিল, এখন থাকে পোড়াগাছায়।
কত শতক জায়গা?
11 শতক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।